2 hours later.
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভালো থাকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও বানাতে পারি না, আসলে মনিটাইজেশনটা এখনো চালু হয় নাই। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে হয়তো মনিটাইজেশনটা চালু হয়ে যেতে পারে। আপনাদের একটু হেল্প লাগবে। পাখির জন্য কলা আনছি, একটা পাখি পালি ছোট, ওই শালিক পাখি, এই পাখির জন্য কলা আনছি। সারাদিন ধরে আনা খাওয়া পাখিটা। তো একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে পাখির জন্য কলা নিয়ে আসছি। এখন যাবো। পাখিটা হালকা হালকা শিখ দেয়, কথা বলে না এখনো। তো বাড়ির কাছে চলে আসি, দেখতে পাচ্ছেন ওই যে দেখা যায় ওইটা আমাদের বাড়ি। খুব ভালোবাসি, নিজের থেকে বেশি ভালোবাসি পাখিকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।